Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে এই যে আপনি সুইং ট্রেডিং করছেন, আপনি কিভাবে আপনার রিস্ককে ম্যানেজ করবেন এবং আপনি কিভাবে আপনার ক্যাপিটালকে ম্যানেজ করবেন। এই জিনিসটা যদি আপনি শিখে গিয়ে থাকেন তাহলে আপনি মানে প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন। আপনাকে প্রফিটেবল ট্রেডার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। পুরো ইউটিউব যখন আপনি দেখবেন আপনি এই টাইপের ভিডিওস কখনোই দেখতে পাবেন না। তার কারণ হচ্ছে ম্যাক্সিমাম জন এগুলো অ্যাপ্লাই করেন না, ম্যাক্সিমাম জন তাদের ট্রেডের মধ্যে কোনো সিমেট্রি রাখেন না। ট্রেডের মধ্যে সবসময় নিয়ম হচ্ছে সিমেট্রি রাখার। ট্রেডকে যদি আপনি ইউনিফর্ম রিস্কে কনভার্ট করতে পারেন তবে আপনি গিয়ে প্রফিটেবল হবেন। ওকে, তার কারণ হচ্ছে প্রত্যেকটা ট্রেডের মাত্র দুটো আউটকাম আছে, একটা হচ্ছে প্রফিট আর একটা হচ্ছে loss. আপনার কাজ হচ্ছে লসকে কন্ট্রোল করা, আপনার কাজ হচ্ছে প্রফিটকে রান করা। এই জিনিসটা যদি আপনি আপনার ক্যাপিটালকে নিয়ে করতে পারেন তাহলে আপনি সমস্ত গেমটাই অ্যাকচুয়ালি বুঝে যাবেন। তো আজকের ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে ভালো করে দেখেন তাহলে আপনি মোটামুটিভাবে বলতে গেলে সুইং ট্রেডিংয়ের জন্য কিভাবে রিস্ক এবং ক্যাপিটাল ম্যানেজ করতে হয় সেই বিষয়টা পুরোপুরিভাবে শিখে যাবেন। এই ভিডিওটা টোটাল দুটো পার্ট আছে। প্রথম পার্টটা হচ্ছে আপনি যখন এন্ট্রি করছেন তখন কিভাবে ম্যানেজ করবেন আপনার যে কোয়ান্টিটি এবং রিস্ক, আর সেকেন্ড পার্টটা হচ্ছে পিরামিডিং। আমি সেকেন্ড পার্টটা নিয়ে আজকে ডিসকাশন করব না, আমি যে জিনিসটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে কেবলমাত্র প্রথম পার্টটা। ওকে, আমাদের কাজ হচ্ছে রিস্ক ম্যানেজ করা, মার্কেটের কাজ হচ্ছে প্রফিট দেওয়া। আমাদের কাজ প্রফিট দেওয়া নয়, ওটা মার্কেটের ওপর ডিপেন্ডেন্ট, কারণ মার্কেট অ্যাকচুয়ালি আমাদের প্রফিট দেয়। কোনো একটা শেয়ার যদি কনস্ট্যান্টলি ফল করতে থাকে, আমি মার্কেটকে দিয়ে কখনোই ওই শেয়ারটাকে উপরে ওঠাতে পারবো না। এক্ষেত্রে কি হয়, ম্যাক্সিমাম ট্রেডার বা maximum investor actually hope trading করতে শুরু করে দেন, রাইট? বাট আমরা এই জিনিসটা করবই না। আমরা যে জিনিসটা করব সম্পূর্ণ উল্টো, আমার ক্যাপিটাল পুরোপুরিভাবে প্রোটেক্টেড থাকবে, আমার রিস্ক পুরোপুরি কন্ট্রোলে থাকবে। তো কিভাবে সেই জিনিসটা আমি করছি সেটা আমি একটু আমার এই এক্সেল শিটটার মধ্যে নিয়ে গিয়ে পুরো কনসেপ্টটা আপনাকে দেওয়ার চেষ্টা করছি। এই কনসেপ্টটা পুরোপুরিভাবে শিখে গেলে আপনি যদি আমার সুইং ট্রেডিং স্ট্র্যাটেজির সাথে এই জিনিসটাকে অ্যাপ্লাই করেন তো তাহলে আপনি গিয়ে আলটিমেটলি প্রফিটেবল হয়ে যাবেন। এই যে স্ট্র্যাটেজির আমি ভিডিওগুলো বানাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রত্যেক দিন আপনি দেখতে থাকুন। দেখতে থাকলেই আপনি যদি এর আগে প্রফিটেবল না হয়ে থাকেন, ট্রেডিংয়ের যদি সামান্য নলেজও আপনার থাকে, আপনি তাহলে সেই জিনিসটা বুঝে যাবেন অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি। যাই হোক, আমি এখন সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি অ্যাকচুয়ালি আপনাকে দেখাবো কিভাবে রিস্ককে ম্যানেজ করতে হয়। ওকে, তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে আপনি আপনার সারা জীবনে একটা ট্রেড নেবেন না, দুটো ট্রেড নেবেন না, তিনটে ট্রেড নেবেন না, রাইট? আপনি সারা জীবনে হাজার হাজার ট্রেড নেবেন, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার ট্রেড নেবেন যদি আপনি ভালো ট্রেডার হয়ে যেতে পারেন এবং আপনার কাছে যদি ক্যাপিটাল থাকে, রাইট? ক্যাপিটাল যদি থাকে। আমাদের কাজ কোনো ট্রেডের প্রতি বায়াসনেস হওয়াটা আমাদের কাজ নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, যখন মনে করুন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এক লক্ষ টাকা আছে আপনার কাছে, এবং সেক্ষেত্রে আপনি কি করলেন, এই এক লক্ষ টাকাকে নিয়ে আপনি ট্রেড করতে শুরু করলেন। যখন আপনি শুরু করেন আপনি কি করেন, কোথায় আপনি পঁচিশ হাজার টাকা ঢেলে দেবেন, কোথায় আপনি কুড়ি হাজার টাকা ঢেলে দেবেন, কোথাও আপনি পাঁচ হাজার টাকা ঢেলে দেবেন, কোথাও আপনি পঞ্চাশ হাজার টাকা ঢেলে দেবেন। এইভাবে আপনি বিভিন্ন রকম ট্রেড নেন। এই মেথডে বা এই রকম চিন্তা ভাবনা করে ট্রেড করলে আপনার ট্রেড আলটিমেটলি ট্রেডিংয়ের শেষে গিয়ে আপনি যাই করুন না কেন দেখবেন লসে গিয়ে আপনি কভার করছেন। তার রিজনটা হচ্ছে কোনো না কোনো স্টক আপনাকে ট্র্যাপ করবে এবং কোনো না কোনো স্টক থেকে আপনি প্রফিট বানাতে পারবেন না। এই রুলটা যদি আপনি করে থাকেন এবং যদি আপনি প্রফিটেবল হয়ে থাকেন তাহলে আপনি জেনে নেবেন আপনি খুব লাকি এবং আপনি বিগত তিন বছর ধরে মাত্র ট্রেডিং করছেন, আপনি দু হাজার দশ থেকে ট্রেডিং করছেন না। যেহেতু আপনি একটা লং কেরিয়ার বানাতে চাইছেন, সুতরাং এরকম আনইউনিফর্ম জিনিস যদি আপনি করতে থাকেন এবং ইকুয়াল রিস্ক ডিস্ট্রিবিউশন যদি এর মধ্যে না থাকে তাহলে আপনি কখনোই এখান থেকে কিন্তু প্রফিট বের করতে পারবেন না, রাইট? তো আমি কথা বলছি সুইং ট্রেড নিয়ে, আমাদের ট্রেডিং বায়াসনেস নিয়ে। সো কোনো ট্রেডের প্রতি বায়াসনেস থাকা চলবে না। অনেকেই কি করেন, চারটে পাঁচটা স্টককে নিয়ে নেন এবং তার প্রতি পুরোপুরি বায়াসড হয়ে যান, ফান্ডামেন্টাল দেখে এবং সমস্ত কিছু দেখে, এবং ভেবে নেন যে এই স্টকগুলোকেই আমি ট্রেড করব এবং এটা খুব ভালো স্টক, এটা কখনোই আমাকে ফাঁসাবে না। আমি এক্সাম্পল দিচ্ছি Asian Paints. Asian Paints last তিন বছর ধরে কোনো রিটার্ন জেনারেট করেনি, কোনোভাবেই বাড়েনি, রাইট? তো এশিয়ান পেন্টসের মধ্যে অনেকেই বায়াসড হয়ে পড়ে আছেন এবং তিন বছর ধরে সেখানে এন্ট্রি নিয়ে কিন্তু পড়ে আছেন এবং তার একটা বড় পরিমাণ ক্যাপিটাল কিন্তু তার মধ্যে অ্যালোকেটেড হয়ে আছে, রাইট? এর কারণ হচ্ছে তারা এই জায়গা থেকে বেরোতেও পারছেন না এবং এই তিন মাস ধরে চার থেকে পাঁচ পার্সেন্ট মাত্র প্রফিট নিয়ে তারা বসে আছেন। তো বেসিক্যালি যেটা ব্যাপার, এইরকম ট্র্যাপিংয়ের হাত থেকেও আপনাকে বাঁচতে হবে। যে সমস্ত স্টকগুলো ট্র্যাপ করে না আপনাকে, সেই সমস্ত স্টকগুলোতেই যেতে হবে। তার জন্য আপনি আর এস মেথোডোলজিটা দেখতে পারেন। যাই হোক, এখন আমি কথা বলি সোজাসুজি যে আমি কিভাবে রিস্কটাকে ম্যানেজ করছি। আমি এক্সাম্পল হিসাবে ধরে নিচ্ছি আপনার কাছে এক লক্ষ টাকা ক্যাপিটাল আছে। এক লক্ষ টাকা ক্যাপিটাল থাকলে প্রথমেই আপনাকে জেনে নিতে হবে আপনার পার ট্রেড রিস্ক কতটা আছে। পার ট্রেড রিস্ক বলার অর্থ হচ্ছে যে প্রত্যেকটা ট্রেডে আপনি কত টাকা রিস্ক নেবেন, এইটা আপনি কন্ট্রোল করতে পারেন। কিন্তু এই মানে যে ট্রেডটা আপনি নিচ্ছেন সেটা আপনাকে কতটা প্রফিট দেবে সেটা আপনি কখনোই কন্ট্রোল করতে পারবেন না। ওকে, তার রিজনটা হচ্ছে যে এই প্রফিটেবিলিটিটা আপনার হাতে নেই। এটা মার্কেট যদি মুভ করে উপরে ওঠে তাহলেই আপনার হাতে আছে। আপনার হাতে কি আছে? আপনি প্রফিটটা কখন বুক করবেন। আপনার হাতে কি আছে যে একটা স্টক যখন ফল করছে তখন আপনি সেই স্টকটাকে কখন ছেড়ে দেবেন বা বেচে দেবেন, রাইট? কখন আপনি সেল করে দেবেন। এই জিনিসগুলো আপনার হাতে, এই জিনিসগুলো আপনার কন্ট্রোলে। হোপ ট্রেডিং করাটা আপনার কাজ নয়। তো প্রথমে নিজের অবজেক্টিভটা বুঝতে হবে অ্যাজ এ ট্রেডার। যদি আপনি এটা বুঝতে পারেন তাহলেই গিয়ে আপনি কিন্তু একজন মানে সফল ট্রেডার হওয়ার দিকে এগোবেন। এনিওয়ে, তো আমি যেটা বলছিলাম, মনে করুন আপনার কাছে এক লক্ষ টাকা আছে এবং এই এক লক্ষ টাকাকে নিয়ে আপনি কিভাবে করতে পারেন। প্রথমেই আপনাকে ডিফাইন করতে হবে আপনার পার ট্রেডের রিস্ক কি আছে, ম্যাক্স রিস্ক। আমি জেনারেলি পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট রিস্কে কাজ করি, ওকে, পার ট্রেড। ওকে, আপনি চাইলে, যেহেতু আপনার মন যদি না ভরে, এক্ষেত্রে আপনি ওয়ান পার্সেন্টও করতে পারেন, বাট কখনোই ওয়ান পার্সেন্টের বেশি ট্রেড আপনাকে মানে ম্যাক্স রিস্ক দেওয়া যাবে না। তার কারণ হচ্ছে রিস্ক প্রোফাইল অনুযায়ী যদি আপনি ওয়ান পার্সেন্ট রিস্ক দেন তাহলে আপনার ক্যাপিটালকে ওয়াইপড আউট হতে বা ক্যাপিটালকে পুরো ধ্বংস হতে একশোটা ট্রেড লাগবে। আমি যেহেতু পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিই, তো আমার সেক্ষেত্রে দুশোখানা ট্রেড লাগবে। যদি দুশোখানা ট্রেড পরপর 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 loss হয়, আমি আইডিয়াল সিনারিও বলছি, ব্রোকারেজ, ট্যাক্সেস, ক্যাপিটাল ম্যানেজমেন্ট, আরও অনেক কনসেপ্ট আছে, আমি সেইগুলো নিয়ে আসছি না, আমি জাস্ট নর্মালি বোঝানোর স্বার্থে বলছি। এটা দুশোটা ট্রেড লাগবে না, হয়তো একশো পঞ্চাশটা ট্রেড, একশো সত্তরটা ট্রেডের মধ্যেই হয়ে যাবে, বাট স্টিল আমি বোঝানোর স্বার্থে বলছি। তো ম্যাক্স রিস্ক যদি আমি পয়েন্ট ফাইভ পার্সেন্ট করি তাহলে আমার দুশোটা ট্রেড লাগবে মার্কেটকে আমাকে পুরো ধ্বংস করতে, বাট এই দুশোটা ট্রেড ব্যাক টু ব্যাক হতে হবে। এখন আমি যে সুইং ট্রেডিংয়ের রুল দিয়েছি তার অ্যাকিউরেসি হচ্ছে মোটামুটি sixty to seventy percent, okay, এইরকম পরিমাণ সে অ্যাকিউরেট হবে। সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যার অ্যাকিউরেসি, তাকে কিন্তু ধ্বংস করাটা এত সহজ হবে না। তার রিজন হচ্ছে আপনি এখানে রিস্কটাকে কন্ট্রোল করছেন। ব্যাক টু ব্যাক দুশোটা ট্রেড কিন্তু আমার লসে কখনোই যায় না, ওকে, এবং যাবেও না। তো সেই কারণের জন্য আপনার ক্যাপিটাল প্রোটেক্টেড হয়ে যাবে। তো এটা হচ্ছে ক্যাপিটাল প্রোটেকশনের প্রথম রুল, ওকে। সেকেন্ড যেটা বিষয়, যে আমার পার ট্রেডের রিস্ক যেটা থাকবে, আমি এই রিস্কটা নিয়ে প্রত্যেকটা ট্রেড নেবো, ইচ অ্যান্ড এভরি ট্রেড। তার কারণ হচ্ছে যে আমার রিস্কটাকে ইউনিফর্ম চাই। কারণ আমি যদি আজকের ডেটে চারটে স্টকে এন্ট্রি নিই, উদাহরণ দিচ্ছি tata steel, tata motors, এমএনএম, আর তার সাথে হয়তো আমি এইচডিএফসি ব্যাংক নিচ্ছি। ওকে, আমি এক্সাম্পল দিচ্ছি জাস্ট। আমি চারটে ট্রেডে এন্ট্রি নিলাম আজকের ডেটে। ওকে, কোনো গ্যারান্টি নেই যে কোন স্টকটা বা কোন মানে কোন শেয়ারটা আপনাকে প্রফিটেবিলিটি দেবে, রাইট? কোনো গ্যারান্টি নেই, কেউ বলতে পারে না, কারণ মার্কেট হচ্ছে একটা প্রবাবিলিটি গেম। এর মধ্যে হ্যাঁ মোমেন্টাম আছে, কোথায় আর এস পজিটিভ হচ্ছে সেই সমস্ত দেখে আমরা সেট আপ ধরে কাজ করতে পারি। বাট একটা সেট আপ আপনাকে পজিটিভ সেট আপ দিল, তার পরদিন যদি তার মধ্যে কোনো একটা নেগেটিভ নিউজ আসে এবং মার্কেট যদি শর্ট করে, তাহলে কিন্তু আপনার পয়সা সেই জায়গায় চলে যাবে, রাইট? তো সেই কারণের জন্য কোথায় গুড নিউজ আসছে আর কোথায় ব্যাড নিউজ আসছে সেই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেককে জানতে হবে। এনিওয়ে, তো এই চারটে ট্রেডের মধ্যে যদি আমি রিস্ক ইউনিফর্ম না করে এটাই হাজার টাকার রিস্ক নিই, এটাই যদি দু হাজার টাকার রিস্ক নিই, এটাই যদি পাঁচ হাজার টাকার রিস্ক নিই, আর এটাই যদি দশ হাজার টাকায় রিস্ক নিই, তাহলে কিন্তু হবে না। আমাকে যেটা করতে হবে, রিস্ক ইউনিফর্মিটি মেনটেন করতে হবে। তো আমার প্রত্যেকটা ট্রেডে সেম রিস্ক থাকবে, সেই কারণের জন্য আমি এখানে পয়েন্ট ফাইভ পার্সেন্ট রিস্ক নিচ্ছি। যদি আমার এক লক্ষ টাকা ক্যাপিটাল হয়, আমি এক্ষেত্রে মাত্র পাঁচশো টাকার করে রিস্ক প্রত্যেকটা ট্রেডে, সরি পাঁচশো টাকার করে রিস্ক প্রত্যেকটা ট্রেডে নেব। ওকে, এটা হচ্ছে আমার রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী। নেক্সট যেটা আমি করি সেটা হচ্ছে আমার অ্যালোকেটেড ক্যাপিটাল পার ট্রেডে কত থাকবে। আমি পার ট্রেডে ম্যাক্সিমাম দশ হাজার টাকা অ্যালোকেট করব, মানে নর্মালি জেনারেলি দশ হাজার টাকা অ্যালোকেট করব, দশ হাজার টাকার বেশি অ্যালোকেট করব না। তার মানে হচ্ছে আমার কাছে যদি এক লক্ষ টাকা থাকে, আমি অ্যাট এ টাইম দশটা স্টকে ইনভেস্ট করতে পারি, টেন স্টকে ইনভেস্ট করতে পারি যদি আমি এই রুলটা ফলো করি। আর আমার ম্যাক্স অ্যালোকেশন যেতে পারে কুড়ি হাজার টাকা, সেটা ইনক্লুডিং পিরামিডিং। আমি পিরামিডিং কনসেপ্টটা এখনও শেখাইনি, সো পিরামিডিং কনসেপ্টটা এখনও আমি বলছি না। এখানেও আমি পিরামিডিংয়ের ওপর কিছু রুলস অলরেডি দিয়েছি, তো পিরামিডিংয়ের এই রুলসগুলো আমি কিন্তু ডিসকাস করব না আজকে। নেক্সট যেটা কথা, তারপরে হচ্ছে আমার এন্ট্রি। এখন আমি কি করব, আমি শেয়ারের প্রাইসটা এই এক্সেল শিটে যদি লিখে দিই, সমস্ত কিছু অটোমেটেড হয়ে চলে আসবে। তাহলে আমার কাছে দুটো মানে দুটো কোয়ান্টিটি আসবে। একটা কোয়ান্টিটি হচ্ছে কতগুলো শেয়ার কেনা উচিত, সেটা আমাকে বলবে আমার রিস্ক প্রোফাইল অনুযায়ী, সেটা এইখানে পাবেন। এবং তারপরে পাবো আমার ক্যাপিটাল অনুযায়ী কতটা রিস্ক নেওয়া উচিত, অর্থাৎ দশ হাজার টাকা ক্যাপিটাল হলে আমি কতগুলো শেয়ার পাচ্ছি। আমি ধরে নিচ্ছি কোনো একটা শেয়ারের প্রাইস একশো ছাব্বিশ টাকা, তাহলে যদি আমি স্টপ loss সেখানে পাই ছত্রিশ টাকা, পনেরো পার্সেন্টের কাছাকাছি, এক্ষেত্রে আমি থার্টি পার্সেন্ট ধরেছি।
তো জাস্ট তর্কের খাতিরে বলছি, তো যদি আমার ছত্রিশ টাকা স্টপ loss হয় তাহলে আমি তেরোটা মাত্র কোয়ান্টিটি পাবো, রাইট? আবার একইভাবে যদি আমি ক্যাপিটাল প্রোফাইল অনুযায়ী রিস্ক দেখি তাহলে আমি একশো আটান্নটা কোয়ান্টিটি পাবো। অনেকেই কি করেন, এই একশো আটান্নটা কোয়ান্টিটির উপর ঢুকে যান। আমি কি বলি, আমি বলি রিস্ক দেখে কোয়ান্টিটিতে এন্ট্রি নেওয়া উচিত। সুতরাং এই একশো ছাব্বিশটার উপর বেস করে যদি আমি ট্রেড করতে যাই তাহলে এই ট্রেডটার জন্য আমি মাত্র চোদ্দোটা কোয়ান্টিটি নেবো, ম্যাক্স তেরো পয়েন্ট এইট এইট আছে, সো আমি চোদ্দোটার বেশি কোয়ান্টিটি নেব না। তাহলে আমার রিস্ক পাঁচশো টাকা থাকবে বা পাঁচশো টাকার কিছুটা বেশি। তো যাই হোক, তো এই পাঁচশো টাকার কাছাকাছি আমি রিস্ক মেনটেন করব। এবং এইভাবে যদি আপনি কোয়ান্টিটি ব্যালেন্স করতে পারেন বা কোয়ান্টিটি ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে আপনার রিস্ক হবে ইউনিফর্ম। রিস্ক যখন ইউনিফর্ম হবে তখন আপনি অ্যাকচুয়ালি প্রফিটেবিলিটি গেইন করাটা অনেক বেশি ইজি হবে, রাইট? তো এই হচ্ছে টোটাল ব্যাপার। আজকে আমি শুধুমাত্র কোয়ান্টিটি এবং রিস্ক নিয়ে কথা বললাম। এই এক্সেল শিটটা আমি আগামীকালের ভিডিওতে দিয়ে দেবো। আগামীকাল আমি পিরামিডিং নিয়েও ডিসকাশন করব। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.